আমি দেখেছি, আমি দেখেছি যে সম্পর্কগুলোর নাম থাকে না কোনো, কাউকে বলা যায় না, কাউকেই না, বরং কেউ জিজ্ঞেস করলে এড়িয়ে যায় দুজন দুজনার ব্যাপারে। সেসব সামাজিক স্বীকৃতিহীন মনের সম্পর্কগুলো বিশ্বাস, ভরসা, অধিকার, ভালোবাসা না থাকুক দীর্ঘদিন, কিন্তু একটা কিছু যেন লেগে থাকে। জানি না কি লেগে থাকে, মুখে বলে বোঝানো যাবে না ঠিক। বেশ মাঝে মাঝে একটা চিনচিনে ব্যথা হয়, কাঁদতে ইচ্ছে করে, ঠিকঠাক কান্নাটাও আসে না। বাসে, ট্রেনে, অটোয় যখনই একটা হালকা হাওয়া দেয়, আমরা দীর্ঘশ্বাস ছেড়ে উপরের দিকে তাকাই আর মানুষটাকে মনে পড়ে যায়। কয়েক সেকেন্ডের জন্য একটা প্রচণ্ড আবেগ লেগে থাকে।